তো আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছো? আশা করি সকলে ভালো আছে, আমিও ভালো আছি। তো গাইস, আজকে ভ্লগটা হচ্ছে আমি আজকে একটা রেসিপি করব, ওই রেসিপি নিয়ে ভ্লগ। আর আমি যে রেসিপিটা করবো আজকে, ওইটা আমি এক জায়গায় দেখেছি যে রেসিপিটা, কিন্তু ওই রেসিপিটা যেখানে দেখেছি ওখানে কোনো নাম বলে নাই, তাই এটার নাম আমি জানি না। কিন্তু এখানে হচ্ছে একটা জিনিস দেয়, ওইটাকে বলে মিঠাই। তো আমি এটার নাম দিয়েছি মিঠাই ওটস। তো এটাই এখন আমি বানাবো আর তোমাদের সাথে শেয়ার করব। তো চলো সব কিছু রেডি করি আর ভিডিওটা শুরু করি।
তো আমি ওটসগুলা গুঁড়া করছিলাম ছেঁচুনি দিয়ে। ওটসগুলো আমি বাটিতে ঢালছিলাম কেটে কেটে।
তো গাইস, এটা বানাতে আমার লাগবে ওটস, দুধ আর হচ্ছে গুড়। আর হচ্ছে এখন আমি দুধটা চুলায় গরম দিব, তোমরা ভিডিওটা দেখতে থাকো।
আর আমি এখানে 1 কাপ দুধ দিয়ে দিয়েছি। দুধটা কিন্তু ফুটে গিয়েছে। আর এখন আমি দিয়ে দিলাম গুড় কিছুটা। এটা আমি নাড়া দিতে থাকবো এখন। আর এটা কিন্তু নাড়া দিয়ে নাড়া দিয়ে রান্না করতে হয়। তো এখন আমি দিয়ে দিব আমার গুঁড়া করে রাখা ওটসগুলা। এটা দিয়ে আমি আবার এটা নাড়তে থাকবো। এটা হয়ে গিয়েছে, কিন্তু এটা নেড়ে নেড়ে দুধটা শুকাতে হবে।
দুধটা শুকাতে শুকাতে যখন দেখবা এরকম করে ফুটছে আর হচ্ছে দুধটা অনেকখানি শুকিয়ে ফিরনির মতন হয়ে গেছে, তখনই বুঝে নিবা এটা হয়ে গিয়েছে।
আর গাইস, আমি কিন্তু তোমাদের সাথে এর আগে কোনো রেসিপি ব্লগ শেয়ার করিনি, আজ এই প্রথম আমি হচ্ছে তোমাদের সাথে রেসিপি ব্লগ শেয়ার করব। তো এটা হচ্ছে আমার প্রথম রেসিপি ব্লগ, সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করে দিবে।
আর এটা কিন্তু হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি এটা নামিয়ে নিব আর একটু নাড়ানাড়ি করে। দেখতে পুরো ফিরনির মতন লাগছে না?
এখন আমি এটা বাটিতে ঢালবো।
তো এই যে আমার আম্মু এটা আমাকে বাটিতে ঢেলে দিচ্ছিল।
তো গাইস, এটা কিন্তু এই যে হয়ে গেছে, এই যে এখন এটা আমি খাবো, খেয়ে দেখবো কেমন। গাইস, এটা কিন্তু আমার কাছে অনেক ভালো লেগেছে, তোমরা বাসায় ট্রাই করে দেখবা কেমন। আর যদি বাসায় ট্রাই করে ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবে আবার। আর আজকের ব্লগটা ছিল এই পর্যন্ত, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, বাই বাই।